ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কলেজের বিজ্ঞান বিভাগের উদ্যোগে এবং আকাশবাণী বিলোনিয়া স্টেশনের সহযোগিতায় কলেজের গ্যালারি চারে ইন্ডিয়া ইন স্পেস শিরোনামে একদিবসীয় একটি সেমিনারের আয়োজন করা হয়। এই সেমিনারে সভাপতিত্ব করেন অধ্যক্ষ ডক্টর মনোরঞ্জন দাস। মুখ্য বক্তা হিসাবে উপস্থিত থাকেন ভারত সরকারের অধীনস্থ ইন্দিরা গান্ধী জাতীয় মুক্ত বিশ্ববিদ্যালয়ের শিলং আঞ্চলিক শাখার প্রাক্তন অধিকর্তা প্রফেসর ডক্টর রাহুল ভট্টাচার্য। তাছাড়াও কলেজের পদার্থবিজ্ঞানের বিভাগীয় প্রধান শুভেন্দু সেনগুপ্ত, আকাশবাণী বিলোনিয়া স্টেশনের মুখ্য সঞ্চালক শ্রী স্নেহাশিস চক্রবর্তী, শিক্ষক সংসদের সম্পাদক অধ্যাপক বিমলা কিশোর আচার্য প্রমুখ। সেমিনারে মূলত আলোচনা করা হয় চন্দ্রয়ান থ্রি এর সফল অবতরণ, এক বছর পূর্তি এবং আগামী দিনেও মহাকাশে ভারতের ভবিষ্যৎ নিয়ে আলোচনা করা হয়। ডক্টর বিমল কিশোর আচার্য স্বাগত বক্তব্যের মধ্য দিয়ে সেমিনারের শুরু করেন। সেমিনারে প্রধান বক্তা ভারত সরকারের ইন্দিরা গান্ধী মুক্ত বিশ্ববিদ্যালয় শিলং আঞ্চলিক শাখার প্রাক্তন অধিকর্তা প্রফেসর ডক্টর রাহুল ভট্টাচার্য ইসরোর অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ নিয়ে মূল বক্তব্য উপস্থাপন করেন। তিনি বলেন, ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা অর্থাৎ ইসরো এর মাধ্যমে ভারতের অন্ধ্রপ্রদেশে শ্রীহরিকোটায় সতীশ ধাওয়ান মহাকাশ কেন্দ্র থেকে চোদ্দ জুলাই দু হাজার তেইশে যাত্রা শুরু করে পাঁচই অগস্ট চাঁদের কক্ষপথে প্রবেশ করে মোট একচল্লিশ দিনে তেইশে অগস্ট দু হাজার তেইশে চন্দ্রায়ন থ্রি এর মিশন ল্যান্ডার বিক্রয় এবং রোভার প্রজ্ঞান চাঁদের দক্ষিণ মেরু থেকে ছশো নিরাপত্তা দূরে সাফল্যের সঙ্গে অবতরণ করে। আজ তারই বর্ষপূর্তি উপলক্ষে আগামী প্রজন্মকে বিজ্ঞানের গুরুত্ব এবং ইসরোর গুরুত্ব বুঝিয়ে দেওয়ার জন্যেই এই বিশেষ অনুষ্ঠান। Bureau report, Social Bangla.
আজ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কলেজের বিজ্ঞান শাখার উদ্যোগে এবং আকাশবাণী বিলোনিয়ার সহযোগিতায় চন্দ্রায়ন তিনের বর্ষপূর্তি উপলক্ষে এক দিবসীয় সেমিনারের আয়োজন করা হয়। বিলোনিয়া কলেজ তথা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কলেজ উনিশশো চৌষট্টি সনে অজানাকে জানতে, অচেনাকে চিনতে, সমাজে সংস্কৃতি, শিক্ষা এবং বিজ্ঞানের আলো মানুষের কাছে পৌঁছে দেওয়ার লক্ষ্যে স্থাপিত হয়েছিল। এই জয়ের ধারাকে অব্যাহত রাখার জন্য ভারতবর্ষের আজকের দিনটি হচ্ছে অগাস্ট মাসের দিন, এই হচ্ছে স্বাধীনতার বিজয়গাথা দিন। এই অগাস্ট মাসেই চন্দ্রায়ন তৃতীয় গত বৎসর সফলভাবে চন্দ্রলোকে অবতরণ করেছিল। এই বিজয়গাথাকে সমগ্র পৃথিবীতে পৌঁছে দেওয়ার লক্ষ্যে যেই বর্ষব্যাপী অনুষ্ঠান ভারত সরকার গ্রহণ করেছে, তার অঙ্গ হিসেবে আজ বিলোনিয়া কলেজ তথা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কলেজ বিজ্ঞান বিভাগ ছাত্রছাত্রীদের মধ্যে চন্দ্রায়ন তৃতীয়ের উৎক্ষেপণ এবং তার সফলতা, আগামী দিন চন্দ্রায়ন তৃতীয় ভারতবর্ষের জন্য কি কি উন্নয়ন করতে পারে বিজ্ঞান প্রগতির ক্ষেত্রে, সেই বিষয়টি ছাত্রছাত্রীদের মধ্যে আজ বুঝিয়ে দেওয়া হয়েছে। আজকের এই আলোচনায় যে মুখ্য আলোচক ভারত সরকারের ইন্দিরা গান্ধী মুক্ত বিশ্ববিদ্যালয়ের শিলং শাখার প্রাক্তন অধিকর্তা ডক্টর রাহুল ভট্টাচার্য খুব সুন্দরভাবে চন্দ্রায়ন তৃতীয়ের সফলতা, এক বছরের আশা আকাঙ্ক্ষা, আগামী দিন কি হতে পারে ছাত্রছাত্রীদেরকে বুঝিয়ে দিয়েছেন। তৎসঙ্গে ভারতবর্ষ মহাকাশের যে গবেষণার ইতিহাস ছাত্রছাত্রীদের তুলে ধরেছেন, পাশাপাশি এর উপর ভিত্তি করে ছেলে মেয়েদের মধ্যে একটি কুইজ প্রতিযোগিতা হয় এবং খুব সুন্দরভাবে ছেলেমেয়েরা প্রত্যেকটি প্রশ্নের উত্তর দিয়ে সফলতার সঙ্গে পুরস্কার লাভ করেন। আশা করি এইভাবে আগামী দিনও ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কলেজের বিজ্ঞান শাখা এবং অন্যান্য শাখা গবেষণামূলক বিভিন্ন ধরনের সেমিনার আয়োজন করে ছাত্রছাত্রীদেরকে উপকৃত করবেন। এই জন্য আবারও কলেজের বিজ্ঞান শাখাকে কলেজের পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত তরফ থেকে ধন্যবাদ জানাই, অভিনন্দিত করি। নমস্কার।